এত তাড়াতাড়ি চলে গেল। দেখি দেখি লোকটার চাটা গরম ছিল বলে তার একটু এনার্জি ভালো হয়নি, কিন্তু এনার্জিটা গরম বলে।
হ্যাঁ,
দেখি দেখি, কেউ যাচ্ছেই না তো। আমি গাড়ি
কি আমটি নিয়ে গেলে?
আমি ওইখানটা হারিয়ে গেছি, আমি ওই ডিসকাউন্টের বাজার মধ্যে ঢুকে গেছি। দেখি কেউ
মিলে দলবেঁধে তাই একবারটি আসুন কোথায় চলে।
চোখের সামনে দেখেন জল, ওই যে ওই যে
মশলা আর মটরগুলো নরম। মশলা আছে বাইশ রকম, নয়তো উনিশ বিশ। আমার এই ঘুগনি দাদা একদম নিরামিষ।
চৌধুরীপাড়া থেকে এসেছেন সুলতানা পারভিন, আপনাকে আপনার বাড়ির লোক খোঁজ করছে, মেলা কমিটি অফিসের সামনে দাঁড়িয়ে আছে। চৌধুরীপাড়া থেকে এসেছেন সুলতানা পারভিন, আপনার বাড়ির লোকজন আপনার জন্য অপেক্ষা করছে, মেলা কমিটির সামনে এসে যোগাযোগ করুন। কৃষ্ণনগরের বারোদোল মেলায় সমাগত সকলকে মেলা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। ধীরে ধীরে সুশৃঙ্খলভাবে মেলায় প্রবেশ করুন, একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। মেলা প্রাঙ্গণে ধূমপান থেকে বিরত থাকুন। যে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য সেবন এবং বহন দণ্ডনীয় অপরাধ।
সোজা চলে আসুন আমাদের এই জয়গুরু পাঁশকুড়ার চপের স্টলে। আর আগে একটা চপ খেয়ে দেখুন, এই তো আপনার পাশাপাশি যারা এই চপ খাচ্ছে।
সুলতানা পারভিন, সুলতানা পারভিন কৃষ্ণনগর চৌধুরীপাড়া থেকে যারা এসেছেন, আপনার বাড়ির লোক আপনাকে খুঁজছে, মেলা কমিটির অফিসের সামনে যোগাযোগ করুন।
হ্যাঁ, তাই তো বলছি দাদা, আগে
সবাই মিলে দল বেঁধে তাই একবার আসুন কোথায় চলে।
সামনে তৈরি করব একেবারে গরম, বাছাই করা মশলা আর মটনগুলো নরম।
মশলা আছে বাইশ রকম, নয়কো উনিশ বিশ। আমার এই
ঘুগনি দাদা
আসুন আমাদের এই ঘুগনি স্টলে। আপনাদের এই মেলাতে এসে গেছে আপনাদের সুপরিচিত কৃষ্ণনগরের সুবিখ্যাত বিপুল বিশ্বাসের স্পেশাল নিরামিষ ঘুগনি স্টল।
যারা
বিপুল বিশ্বাসের সুবিখ্যাত স্পেশাল নিরামিষ ঘুগনি স্টলে একটু রুচি বদলে যান। আপনি যদি বিপুল বিশ্বাসের স্পেশাল নিরামিষ ঘুগনি একটু না থাকেন আর একটিবার একটু চেখে যান, একটু পরখ করে যান, আর বন্ধু বান্ধবদের কাছে গিয়ে গল্প করবেন, হ্যাঁ ওই মেলাতে গিয়ে খেয়েছিলাম কৃষ্ণনগরের। আসুন একটিবার একটু টেস্ট বদলে যান। মেলার ঘুগনি আগেও খেয়েছেন, ভবিষ্যতেও খাবেন, কিন্তু আপনি যদি আপনি যদি
ওই তো পেছনে।
একটু পরখ করে যান।
বড় ঠাকুরের ফটো, মাটির ঠাকুর, প্লাস্টার প্যারিসের ডল, প্লাস্টার প্যারিসের ঠাকুর নিন চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা। ফাইভ সিক্স গোলাপ ফুল, ফাইভ সিক্স সুন্দরী পুতুল, জবা ফুল চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা। বাড়ির পুতুল, ফাইবারের বাটি, ফাইবারের প্লেট, ফাইবারের চামচ, ফাইবারের
বিভিন্ন ধরনের আইটেম, ভ্যারাইটি জিনিস, ভ্যারাইটি দাম, দেখি আপনার পছন্দ হবে। তাই তো আমাদের স্টলে এই করতে লেগেছে কত রকমের আইটেম সাজানো আছে, আপনার ছোট্ট সোনামণি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, এটা খালি পঞ্চাশ টাকা। চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, নিয়ে দেখুন আর পছন্দ করুন, আর সঙ্গে সঙ্গে আপনার সোনামণির জন্য কিনে নিন। দেখবেন আপনার সোনামণি কত খুশি হচ্ছে। মাত্র পঞ্চাশ টাকাতে হবে না বাড়ি গাড়ি, কিন্তু পঞ্চাশ টাকায় হবে কত না রকমারি আইটেম, যা পেয়ে একটু কেনাকাটা করে যান।
সেরা জিনিস, সেরা গুণমান, একটাই রেট।
আপনার পছন্দের যে আইটেমটা আপনার সংসারের জন্য প্রয়োজন,
চুড়ি নিন কুড়ি টাকা।
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। যেটা আপনি হাতে নিয়ে দেখছেন ওটাও কিন্তু কুড়ি টাকা।
আপনার পছন্দের যে আইটেমটা আপনার সংসারের জন্য প্রয়োজন আমাদেরকে বলুন, আমরা আপনাদের হাতে তুলে দেবো। ঘাটাঘাটি করবেন না, দরদাম করবেন না, একই দাম, একই দাম, একই দাম, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন আইটেম। বিভিন্ন একটি বার আসুন আমাদের এই মেলা প্রাঙ্গণে, আমাদের স্টল। মন ভরবে, তৃপ্তি পাবেন, খুশি হবেন সবসময়। জয় বাবা লোকনাথ ঘুগনির স্টলে আপনার আশা চাই। এই মেলাতে এসে গেছে আপনাদের সকলের প্রিয় জয় বাবা লোকনাথ ঘুগনি স্টল এবং জয় মা দুর্গা স্টল। একা খাও, দুটা খাও, খাও সবাই মিলে, একই সাথে তৃপ্ত হবে সবাই মিলে খেলে।
বাইশ রকম
কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল ঘুগনি, বসে খান, দাঁড়িয়ে খান, একই রকম স্বাদ। বাড়িতে যারা আছে তারা পড়বে কেন বাদ?
তাই ছোট্ট খাবার টিফিন বলি যাকে, এই স্টলেতেই পাবেন সবাই, থাকবে লেগে মুখে।
মন ভরবে, তৃপ্তি দেবে, খুশি হবেন সবাই। জয় বাবা লোকনাথ ঘুগনি স্টলে সবার আশা চাই।
এসে গেছে, এসে গেছে,
এসে গেছে, এই মেলাতে এসে গেছে আপনাদের সকলের প্রিয় জয় বাবা লোকনাথ ঘুগনি স্টল এবং জয় মা দুর্গা স্টল।
এখানেই আপনি পাবেন আপনাদের সবার প্রিয় কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল ঘুগনি,
একা খাও, দুটা খাও, খাও সবাই মিলে, একই সাথে তৃপ্ত হবে সবাই মিলে খেলে।
বাইশ ঘুগনি।
কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল ঘুগনি, বসে খান, দাঁড়িয়ে খান, একই রকম স্বাদ। বাড়িতে যারা আছে তারা পড়বে কেন বাদ?
তাই বাড়ির সকলের জন্য পার্সেল করে নিয়ে যান, নষ্ট হবে না, স্বাদও নষ্ট হবে না।
সহদেবের স্পেশাল ঘুগনি, কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল ঘুগনি।
ছোটরা খাবে, বড়রা খাবে, দাদু দিদা সবাই খাবে। কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল ঘুগনি।
জয় বাবা লোকনাথ ঘুগনি স্টলে আপনি পাচ্ছেন কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি, বাইশ রকম মশলার তৈরি ছোট বড় সকলের মুখরোচক খাবার। কাঁচরাপাড়া সহদেবের স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি, স্পেশাল ঘুগনি।
আম মিষ্টি, জাম মিষ্টি, তেঁতুল বড় টক, সহদেবের ঘুগনি খাওয়ার বহু দিনের শখ।
তাই বলছি, দূরে দাঁড়িয়ে না থেকে এগিয়ে আসুন আর নিজেই পরখ করে দেখুন কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি।
গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে ফুটলো কাঁটা, সহদেবের স্পেশাল ঘুগনি না খেলে মনে লাগবে ব্যথা।
কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল, কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি খেতে কেউ করবেন না ভুল।
নদীর জল শুকিয়ে গেলে পড়ে থাকবে বালি, সহদেবের স্পেশাল ঘুগনি চলে গেলে মেলার মাঠ পড়ে থাকবে খালি।
কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি।